আসসালামু আলাইকুম, congratulation Bangladesh national cricket team. এতদিন ছিল মায়ের দোয়া Cricket টিম এবং বইয়ের দোয়া Cricket টিম, কিন্তু না, কামব্যাকটা করছে দুর্দান্ত লেভেলের। দশ উইকেটে লাস্ট ম্যাচ ইউএসের মাটিতে জয়লাভ করছে বাংলাদেশ। এর আগে দুই দুইটা ম্যাচ হেরে তারা কিন্তু সিরিজ জয় করে ফেলছে ইউএসএ, কিন্তু বাংলাদেশে লাস্ট ম্যাচটা আমাদের মুস্তাফিজুর রহমান কোন লেভেলের বল করছে ভাই, আগে রুফ ছয় ছয়টা উইকেট তিনি তুলে নিছে মাত্র দশ রান দিয়ে। এরপর আমাদের Rishad হোসেন ভাই কঠিন লেভেলের ওভার করছে, চার ওভার করে তিনি একটা মেডেল নিছে, মাত্র সাত রান দিছে ভাই। এরকম খেলাটাই আমরা চাইছিলাম। এই দুই ম্যাচ, আগের দুই ম্যাচ কোথায় ছিল এই বোলিং, কোথায় ছিল এই ব্যাটিং, যে ইউএসএ আমাদেরকে ইতিহাস করে দিছে ম্যাচ হারাই, যে ইউএসকে আমরা গণায় ধরি নাই সেই ইউএস আমাদেরকে সিরিজ হারায়। লাস্ট পর্যন্ত কিন্তু যেই ম্যাচ ছিল গতকালকের ম্যাচ, এটা যদি হারতো বাংলাদেশ তাহলে হোয়াইট ওয়াশ, ইউএসের হোয়াইট ওয়াশ কোন লেভেলের হোয়াইট ওয়াশ থাকতো। বাংলাদেশের অনেকেই দোয়া করছে যে এই মায়ের দোয়ার বইয়ের দেয়া Cricket টিম যারা আছে তারা কিন্তু লাস্ট ম্যাচটাও হারবে এবং লাস্ট ম্যাচটা হেরে তারা একদম ফটাফট ফটাফট হয়ে যাক, এটাই দোয়া করছিল। কিন্তু না, লাস্ট পর্যন্ত কঠিন লেভেলের কামব্যাকটা দিছে, দশ উইকেটে ম্যাচটা উইন করে ফেলছে বাংলাদেশের জুনিয়র তামিম এবং সৌম্য সরকার ভাইয়া কোন লেভেলের খেলাটা দিছে, একশো চার রান করছে ইউএসএ, তাদেরকে গুটিয়ে দিয়েছিল বাংলাদেশের বোলিং মোস্তাফিজুর রহমান এবং Rishad এবং Shakib আল হাসান সবাই দুর্দান্ত ভালো করছে। লাস্ট পর্যন্ত বাংলাদেশ ব্যাটিং করতে নামছে জুনিয়র তামিম এবং সৌম্য সরকার ভাইয়া। জুনিয়র তামিম করছে আটান্ন রান এবং সৌম্য সরকার তেতাল্লিশ রান, জিরো উইকেটে দশ উইকেটে ম্যাচ উইন। এখন তো আজকে আমাদের নাজমুল হাসান Shanto ভাইয়া সংবাদ সম্মেলনে এসে কোন লেভেলের ভাই ক্রেডিটটা নেয়, যে ভাবটা থাকবে অন্য লেভেলের, তাদের মাইন্ড সেট আপ সব কিছু ঠিক হয়ে গেছে, কিন্তু এরকমভাবে ভাবটাপ নিবে, কিন্তু যে তারা যে ইউএসের সাথে যে সিরিজ হারছে এটা তারা কিন্তু ভুলেই যাবে, সেটা কিন্তু লজ্জার না, এটা আরো কঠিন লজ্জার যে ইউএসের সাথে আমরা সিরিজ হারছি। আমাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সামনে রয়েছে, যেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমরা দুর্দান্ত লেভেলের খেলা দিব, এখান থেকে খেলা শিখবো ইউএসের কাছ থেকে, লাস্ট পর্যন্ত টি টোয়েন্টিতে গিয়ে টি টোয়েন্টিতে কঠিন লেভেলের খেলা দিয়ে ওয়ার্ল্ড কাপ জিতে নিব। কিন্তু না, ইউএসের সাথে সিরিজ হারায় খুব লজ্জাজনক, বাংলাদেশে আঠারো কোটি মানুষের আবেগ অনুভূত সব কিছু ধূলিসাৎ হয়ে গেছে। আর লাস্ট ম্যাচটা জিতছে আসলে এটা ইউএসের তারকা কয়েকজন ছিল, হারমিত সিং এবং অন্যান্য প্লেয়ার আমির খান, তারা কিন্তু মাঠে নামে নাই, তারা কিন্তু একটা সুযোগ দিছিল নেক্সট ম্যান যারা, তাদেরকে সুযোগ দিছে যে বাংলাদেশের লয় খেলার জন্য। বাংলাদেশ লাস্ট পর্যন্ত এই সুযোগটা কাজে লাগাই দশ উইকেটে ইতিহাস করে দিল বহুত বছর পর, অনেক বছর ধরে দশ উইকেটে বাংলাদেশের কোনো ম্যাচ জিততে দেখি নাই। লাস্ট পর্যন্ত গতকালকের ম্যাচ ইউএসএর সাথে দশ উইকেটে match win. Congratulation Bangladesh national cricket team. এখন আর মায়ের দোয়া Cricket টিম নয়, বইয়ের দোয়া Cricket টিম নয়, বাংলাদেশ ন্যাশনাল Cricket টিম। এই লেভেলের খেলাটা ওয়ার্ল্ড কাপে দিতে হবে। সে এই লেভেলের খেলা যদি প্রতিনিয়ত দিতে পারে তাহলে বাংলাদেশের থেকে কিছু আশা করা যায়। না হলে ওই যে দুই ম্যাচ ইউএসের সাথে যেই হাগামারা খেলা দিছে, এই খেলা দিলে তত শেষ, বাংলাদেশ ইজ্জত মেরে দিবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।